চুইঝালের চা শুনতে অবিশ্বাস্য মনে হলেও চুইঝালের চা তৈরি করলেন যশোরের আরিফুল ইসলাম। বিভিন্ন ধরনের চা তৈরি করায় যার নেশা। প্রথমে তৈরি করেন চার কালারের চিবিয়ে খাওয়া চা, এখন তৈরি করলেন চুইঝালের স্পেশাল চা। চা তৈরি করে পেয়েছেন স্থানীয়ভাবে অ্যাওয়ার্ড। আজকে আপনারা দেখবেন সেই আরিফুল ভাইয়ের স্পেশাল চুইঝালের চা কিভাবে তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনারা এতদিন খাইছেন আরিফ ভাইয়ের চিবিয়ে চিবিয়ে চা, আর এখন থেকে খাইবেন আরিফ ভাইয়ের চুইঝালের চা। এখন কাটবো হচ্ছে আদা, ঠিক আছে? দেখেন এই সাথে আছে আরো মশলা, এর সাথে থাকছে কিন্তু লেবুর স্লাইড। চুইঝালের চা দেন কিভাবে তৈরি করতে হয় দেখেন, সেই চুইঝালের চা দেখেন। এই এই যে আকাশে পড়ছে গুড়ি গুড়ি বৃষ্টি, সঙ্গে থাকবে কিন্তু স্পেশাল চুইঝালের চা। আপনার লেগে আছে সর্দি কাশি, ইনশাল্লাহ খাইলে এগুলো ক্লিয়ার হবে। এত মজা, এত টেস্ট লাগবে রে আজকে চা, না খাইলে বুঝবেন না। দেখেন চুই ঝাল দেওয়া শেষ, এখন দেবো কিন্তু দেবো স্পেশাল পাতি। দেখেন এই সেই চার পাতি দেখেন, দেখেন তৈরি করছি কিন্তু সেই স্পেশাল চুইঝালের চা। আকাশ থেকে পড়ছে গুড়ি গুড়ি বৃষ্টি, সঙ্গে কিন্তু স্পেশাল চুইঝালের চা। এত জুদ, এত মজা, এত টেস্ট লাগবে রে ভাই, না খাইলে বুঝবেন না আরিফ ভাইয়ের স্পেশাল চুইঝালের চা। দেখেন আহ এই সে তৈরি হয়ে গেল স্পেশাল চুইঝালের চা। দেখেন এই ওয়াও, এই দেখেন আমি কিন্তু তৈরি করলাম এখন স্পেশাল চুইঝালের চা। দেখেন এই।
তো দর্শক, সে তৈরি হয়ে গেল আরিফুল ভাইয়ের বিখ্যাত চুইঝালের চা। দেখতে পাচ্ছেন চাটা কিন্তু অনেক সুন্দর। আরিফুল ভাই, এই যে চুই চুইঝাল দিয়ে আপনি চা তৈরি করলেন, এটার উপকারিতা কি একটু বলবেন?
জি ভাইয়া, জি। আচ্ছা, আকাশ থেকে পড়ছে গুড়ি গুড়ি বৃষ্টি, আর সর্দি কাশি তো লেগে আছে মানুষের। ভাবলাম আনকমন কিছু করা যায় কিনা, তাই চুইঝালের চা নিয়ে আসলাম। এ খালি কিন্তু আপনার সর্দি কাশি ইনশাল্লাহ দূর হয়ে যাবে আশা করি।
এই যে চা নিয়ে এত কিছু আপনি গবেষণা করতেছেন, এটা কিভাবে করেন একটু বলবেন?
মাশাল্লাহ, আমি দুই হাজার সতেরো সাল থেকে ব্যবসা করি, পড়াশোনা শেষ করে ব্যবসা করা ব্যবসা করি। ভাবছিলাম আনকমন কিছু করা যায় কিনা, আমার কলিজা ভাই বোনেদের জন্য আনকমন নিয়ে চলে আসলাম একবার ইউনিক ভাবে। আশা করি এমন চা কেউ খায়নি কখনো, চুইঝালের চা। শুধু চা বিক্রি করি না, দেখেন আপনাদের ভালোবাসা কিন্তু বাংলাদেশের প্রথম কিন্তু আমি দেখেন এই অ্যাওয়ার্ডও পাচ্ছি, সবই আপনাদের ভালোবাসা।
আপনি চা বিক্রি করে অ্যাওয়ার্ডও পাইছেন, অসাধারণ।
জি মাশাল্লাহ, সবই আপনাদের ভালোবাসায়।
দর্শক দেখতে পাচ্ছেন বাংলাদেশে একমাত্র এই আরিফুল ভাই কিন্তু একজন চাওয়ালা, যে কিন্তু চা বিক্রি করে মানুষের মন জয় করে পাইছেন কিন্তু অ্যাওয়ার্ড।